লোকে যা বলে বলুক, তুমি কি জানো খুব স্বাদ এই শাপলার গোড়া, আমরা বলি শালুক। জল যত নিচে হবে তত নিচে এই শাপলার গোড়া থাকে, তাই এটা তুলিয়ে আনা খুব কষ্ট, তাও তোমাকে জানি কষ্ট করে তুলিয়ে আনছি। এই শালুক আমি মাংস দিয়ে রান্না করব, খেতে খুব স্বাদ হবে। কিভাবে রান্না করে সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে আর বন্ধুর সাথে শেয়ার করতে হবে। আবার ডাবর কাবর মাথা, আমরা বলি রাই শালুকের পঞ্চমতা, রাই রং রাজা।
আমাদের লাগবে শালুক, তারপরে লাগবে মাংস, লবণ এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, হলুদ এক চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, পেঁয়াজ একটা, লবঙ্গ, এলাচ, দারচিনি, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর দুটো তেজপাতা। শালুকটাকে কেটে নেব প্রথমে, পরে ছালটাই যে ফেলে দিচ্ছি শালুকের। মাটির নিচে থাকে, ধান খেতে জঙ্গলে থাকে। শাপলার গোড়া এটা মেটে আলুর মতন লাগে খেতে। এরকম করে আপনারাও কেটে নেবেন। দুই রকম শাপলা আছে, একটা তিতো লাগে আর এটা মিষ্টি লাগে। সুন্দি শাপলাটা মিষ্টি লাগে আর ওই শালুকটা তিতো লাগে। এক এক করে সবগুলো কেটে নেব। কেটে তারপরে মাংসটা ধুয়ে তারপর রান্না বসাবো। কাটা হয়ে গেছে, এবার হালকা ভাপাতে দেবো একটু। মাঝখান থেকে ফেলে নিচ্ছি, সবগুলো ফেলে নিচ্ছি এক এক করে। কড়াই বসিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি শালুকগুলো। শালুকগুলো দিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে দিচ্ছি, হালকা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিচ্ছি, কালারটা সুন্দর থাকবে। একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধটা ভালো হবে। পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। এদিকে শালুক বসিয়ে দিচ্ছি, এদিকে মাংসটা ভালো করে ধুয়ে নেবো। মাংসটা ধোয়া হয়ে গেছে, এবার জল ফুটো ঝুড়িতে জলটা পড়ে যাবে। হালকা মাংসটায় মশলা মাখিয়ে নেব অল্প অল্প করে। এটা দিলাম আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এবার দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, অল্প অল্প করে সব দিয়ে দিচ্ছি। এবার দেবো লবণ, একটু মেখে ঢাকা দিয়ে রাখবো। হলুদটা দিয়ে দিলাম একটু। ঢাকনাটা তুলে নিচ্ছি, হয়ে গেছে। শালুক সিদ্ধ হয়ে গেছে, ঢেলে দিলাম। জলটা ঝারিয়ে নিচ্ছি। এবারে এটাকে আলুর মতন ভেজে নেব শালুকটা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। হালকা লবণ দিয়ে দিলাম। আমাদের শালুক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব তেল থেকে। তুলে নিয়েছি সব। কড়াইতে তেল আছে, ওই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম ফোড়ন। একটু নাড়িয়ে সারিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলে সব মশলা দিয়ে দেবো। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, মাংসটাকে দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মাংসটা দিয়ে দিলাম।
ভেজে নামার ইয়েটা, ওই জন্য অনেক গরম জল মেশাই একটু, গরম জল। মাংসের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর মাংসটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার নাড়িয়ে চাড়িয়ে এবার শালুকটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের মাংস কষানো শালুক দিয়ে। এবার গরম জলটা দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি। একটু লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম জল দিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো। দশ মিনিট ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। হয়ে গেছে মনে হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, ঘিটা দিলে টেস্টটা বেশি হবে, ওই জন্য ঘিটা দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
লোকে যা বলে বলুক, খাবো আমি শালুক। এই শালুক রান্না করছি তাই খাচ্ছি, খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবে, যে যাকে বন্ধুকের সাথে খেয়াল করবে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই। খুলিয়া ঠাকুরমার ঝুলি, রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali.